শুভ সকাল। আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্যে। আর যারা নতুন বন্ধু হয়ে কমেন্ট করছো তাদেরকে বলছি যে তারা সুন্দর সুন্দর কমেন্ট করছো তখন ভালো লাগে, কিন্তু 1-2 ঘন্টার মধ্যে যদি আমি রিপ্লাই দিতে না পারি তারা কিন্তু আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছে। আমি বলবো এইরকম করো না, যে আমার পাশে থাকবে আমি তার পাশে থাকবো, কিন্তু একদিন দেখতে পারো তো যে রিপ্লাই দিচ্ছে কি দিচ্ছে নাই। তোমরা তো বুঝতে পারছো সবাই সংসারের কাজকর্ম করে নিয়েই ভিডিও করা হয়, কেউ তো আর ভিডিও পাবলিক করার সময় ফোন নিয়ে বসে থাকে না যে কে আমাকে কমেন্ট করছে কমেন্ট করছে না তাকে সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবো। যারা এরকম করে তাদের হয়তো মনের মধ্যে একটুকুও ধৈর্য নেই, আর তাদের হয়তো অনেক সময় থাকে, তারা হয়তো এমনও করে যে খাতা কলম নিয়ে বসে লিখে লিখে কমেন্ট করে যে দেখি ই রিপ্লাই দিচ্ছে কি দিচ্ছে না, তাকে আর সাবস্ক্রাইব করে দেবো। আমি কিন্তু এরকম কাউকে করি নাই, সে আমাকে করুক চাই না করুক। তো যাই হোক, এই যে আমার শিউলি গাছ দুটো আছে দু সাইডে, তুলসা মঞ্চটার দু সাইডে, তো এত এখন ফুল ফুটছে আর কি বলবো। তো প্রত্যেক দিন আমার সকালে এই কাজটা এখন বাড়িতে হয়েছে, গাছগুলাকে হিলাইনি আর ফুলগুলা ওঠা। আর যদি গাছগুলাকে না হিলাই তো সারাদিন একটা একটা করে ফুল পড়তেই থাকে। আর ওই যে আমাদের এই জায়গাটায় সব সময় আসা যাওয়া হয়, তো পায়ের মধ্যে ফুলটা লাগলে কীরকম লাগে। সোনাবাবুকে বলছি সোনা সেন্ট করছে, তখন ওই যে ও নাকে নিয়ে দিয়ে দেখছে। আর যে ফুলগুলো ডিগে আছে সেগুলো ওই যে কালকের ফুল, আর ওইটা আমাকে উঠাতে দিল না, ওই যে ফুলগুলা এক সাইড করে নিয়ে মণ্ডলীটা দিয়ে দিয়েছি। আর এই ফুলগুলা নিয়ে ও সারাদিন খেলা করবে, মশলা বাটবে কোনো সময় ফুলগুলা চারিধার ছড়াবে। আর যে ফুলগুলা এত সুন্দর দেখায়, সাদা আর অরেঞ্জ কালারের, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো যাই হোক, ওইদিকে আমার পুরাটাই পরিষ্কার করা হয়ে যাইছে। আর এই যে এই গলিটা বাকি আছে, তো এই গলিটার বাকিটা পরিষ্কার করে দিয়ে তারপরে এই যে এবছর জলের মধ্যে কীরকম দেখো উঠানটা হয়ে গেছে, বালিয়ে পুরো ভর্তি হয়ে গেছে। আর এরকম কার কার হয় একটু বলবে তো? আমার তো প্রত্যেক দিন এরকম হয়ে, একটু কমেন্টটা যদি রিপ্লাই না দিই তো মানে প্রতিদিনই বলবো আনসাবস্ক্রাইব করে দিই। তো যাই হোক, আমার ওইদিকে সব পরিষ্কার করা হয়ে গেছে। এরপর কটা থাল বাসন আছে ওইটা মাজে নিব। আর আমি কিন্তু এখন সাবুন ব্যবহার করি না, ওই যে কাঠের উনানে রান্না করা হয় তো খার পানিটা তার সঙ্গে একটু সাবান গুঁড়ি নিয়ে নিই আর তারপর ওই থাল বাসন মাজি। আর এরকম করতে অনেক ভালো লাগে।